আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, প্রথমে আমি জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সাল নতুন বছর আমাদের সামনে আসছে, ইনশাল্লাহ সবাইকে জানাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে থেকে আপনাদেরকে ভালো সঠিক সার্ভিস দিতে পারি। আমি মোহন ব্যাপারী, আপনাদের মোহন ভাই, দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ আপনাদের সাথে ব্যবসা করে আসতেছি। তো যারা আমাকে ভালোবাসেন এবং যারা যাদের অনুপ্রেরণা আমি এতটুকু আসছি আলহামদুলিল্লাহ, তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম ও আন্তরিকবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ খুবই সততার সহিত দীর্ঘদিন যাবত মাল দিয়ে আসতেছি। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেল লাগবে, সুপারি লাগবে, সয়াবিন লাগবে, মরিচ লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে পাকনা সুপারি এবং শুকনা সুপারি এবং নারকেল, যাদের এই তিনটা জিনিস লাগবে খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আমার প্রতিষ্ঠান একটু দেখাও, পুরো প্রতিষ্ঠানটা দেখাও। চানমিয়া রোড, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, এটা আমার প্রতিষ্ঠান। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, আমার মোট পাঁচটি প্রতিষ্ঠান আছে। এটা ছাড়া আমার আরও চারটি প্রতিষ্ঠান আছে। মিতালি বাজার একটি আছে, ক্যাম্পারাটা একটি, এবং হচ্ছে যে আপনার হায়দ্রাগঞ্জ এবং খাসেরহাট আমার প্রতিষ্ঠান আছে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যাদের লাগবে, যাদের যারা মালামাল নিয়ে ব্যবসা করতে চান, নারকেল সুপারি নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই নারকেল সুপারিগুলো ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ দেখেন, আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি যে যাদের যারা সুপারি নিয়ে স্টক করতে চাচ্ছেন, বিশেষ করে পাকনা সুপারি, তাদেরকে আমি বলবো যে ভাই ইনশাল্লাহ এই এখনকার যে সুপারিটা, সুপারিটা কিন্তু গুণগত মান কোয়ালিটি অনেকটাই ভালো, অনেক ভালো। এই সুপারিটা একদম লোহার মতো শক্ত হবে, কারণ এগুলো তো পরিপক্ক সুপারি। তো যারা এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা সুপারি নিতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিয়ে যাবেন। আমরা আপনারা যদি আমাদেরকে ফোনে অর্ডার করেন তাহলে আমরা আপনাদের ঠিকানা লিখে রাখবো এবং আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এর পাশাপাশি ভিউয়ার্স, আজকে দেখেন আমাদের ঘরে কিন্তু প্রচুর পরিমাণে টাডিও আসছে। এরকম টাডি যাদের লাগবে, যারা এরকম টাডি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম টাডি সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তো যাদের একবারে ফ্রেশ টাডি সুপারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে টাডি সুপারি ডেলিভারি দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। তো যার যত বস্তা লাগে ইনশাল্লাহ নিতে পারেন, আমাদের কাছে আনলিমিটেড কোয়ালিটি ইনশাল্লাহ আছে। বাইসে নিতে চাইলে আমরা বাইসে দিতে পারবো, এভারেজ নিতে চাইলে আমরা এভারেজ দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন আমাদের সুপারি কোয়ালিটি গুণগত মান মাশাল্লাহ যথেষ্ট ভালো এবং শুকনা। আমাদের এই সুপারিটা হলো যে আপনার, বিশেষ করে আমি বলতে চাচ্ছি যে যারা পানের দোকানে বা যারা সুপারি সেল করেন অথবা যারা বসে বসে সুপারি সেল করেন তাদের জন্য একদম পারফেক্ট। কারণ হচ্ছে যে সুপারিটা দেখেন একবারে একবারে মানে পাথর মানে শক্ত, একবারে শক্ত, hundred percent, not a ninety percent, not eighty percent, it is hundred percent হচ্ছে যে আপনার ড্রাই ব্যাটেল নাটস। যাদের লাগবে তারা ইনশাল্লাহ ব্যাটেল নাটস নিয়ে সুপারি নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা লাস্ট হচ্ছে যে এক বস্তা দিয়ে থাকি, মানে সর্বনিম্ন এক বস্তা, লাস্ট কোয়ান্টিটি ওয়ান বস্তা, আর উপরে যা যতটুকু লাগে অ্যাভেলেবেল আমাদের থেকে ইনশাল্লাহ। টাডি সুপারি এবং পাকনা সুপারি আর হচ্ছে যে নারকেল, এগুলো আমাদের থেকে অ্যাভেলেবেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নতুন বছর আসছে, আমি যেন আপনাদের সাথে পুরো বছর জুড়ে ইনশাল্লাহ যেন সঠিকভাবে ভালোভাবে সততার সহিত যেন ব্যবসা করে যেতে পারি ইনশাল্লাহ। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যেহেতু কৃষি পণ্য একটা বুঝেন যে উনিশ বিশ কিন্তু একটু হবেই, এই জন্য কেউ মন খারাপ করার কিছু নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।